প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমরা আরও একটি লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমরা বর্তমানে আছি আমার এই জায়গাটা, আমরা বর্তমানে আছি মাধবকুণ্ডে, যেটা সিলেট বিভাগে অবস্থিত,
ইকো পার্ক বড়লেখা, মৌলভবাজার জেলায়, মৌলভবাজার জেলায়।
মৌলভবাজার জেলাতে যেটা অবস্থিত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে শুধু চা বাগান আর চা বাগান। আমরা যে জায়গায় আছি দেখি ঘুরতে ঘুরতে আমরা এক ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি, ভাই কোথা থেকে আসছে। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আমি ভালো আছি। আপনার নামটি বলবেন?
আমার নাম মোহাম্মদ শামসুল আলম। আমি কুষ্টিয়া জেলার কুমারখালী থানার চাপড়া ইউনিয়নের বাদবাজার শ্যামপুর গ্রাম থেকে আসছি।
আপনি কি প্রতি বছরই আসেন এইরকম bangladesh স্পটগুলো দেখতে আসেন, না এই প্রথম আসলেন এখানে?
আসলে আমার তো ঘোরাঘুরি খুব শখ, তাই আমি সময় পেলেই আর কি আমি দর্শনীয় স্থানগুলোতে ঘোরার চেষ্টা করি, ছুটে আসি আর কি।
এটা কি এই মৌলভবাজার এই প্রথম নাকি আপনার এর আগে আসছেন?
হ্যাঁ, এই মৌলভবাজার আমি প্রথম। আমাদের ট্যুরটা তো অনেক বড় ছিল। আমরা প্রথমে শাহজালালের মাজার হয়ে তারপরে এই চলে গেলাম বিমান শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর হয়ে আমরা ভারতের সীমান্ত ঘেঁষে সাদা পাথর এলাকা দিয়ে আবার এইখানে এই মাধবকুণ্ড ইকো পার্কে আমরা এখন অবস্থান করছি। এখানে আমাদের আশপাশে শুধু চা বাগান, পাহাড়ি এলাকা, বিস্তীর্ণ এলাকা, যেটা আমরা সীমাহীন, এটা দেখে শেষ করা যাবে না আমার মনে হয়। আমরা মোটামুটি উপভোগ করতেছি এবং দৃশ্যগুলো খুব ভালো লাগতেছে। সকালবেলার রৌদ্রকর উজ্জ্বল আবহাওয়া, মনোমুগ্ধকর পরিবেশ এখানে আসলে মুগ্ধ করছে, আমাদেরকে টেনে নিয়ে আসছে বারবার, যেন আমরা এই মৌলভীবাজারের মাধবকুণ্ড ইকো পার্কে আমরা বারবার ফিরে আসি। আসলে চমৎকার একটা স্থান, যা বলে শেষ করা যাবে না। আপনারাও যারা ভ্রমণ পিপাসু আছেন তারা এই দর্শনীয় স্থানটা ঘুরে যেতে পারেন। ধন্যবাদ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। ঠিক আছে, ওকে।
হ্যাঁ, thank you.
প্রিয় দর্শক, আপনি দর্শনার্থীর মুখ থেকে যেমনটি শুনলেন, উনি এই প্রথমবার এই এখানে বেড়াতে আসছে, কিন্তু এখানে বেড়াতে আসার পর উনি যথেষ্ট ভালো লাগেছে, যেটা ওনার ভাষায় উনি প্রকাশ করলো এবং আপনাদেরকে উৎসাহিত করছে। আপনারা যারা bangladesh এর বিভিন্ন জায়গায় বেড়াতে চান বা বেড়াতে ভালো লাগে, তারা আপনারা এই মাধবকুণ্ডে আসতে পারেন। আসলে সত্যিই এটা জায়গাটা অনেক সুন্দর। যেহেতু আমরা কুষ্টিয়া জেলার মানুষ, আমাদের ওই অঞ্চলটা এইভাবে পাহাড় নাই। আর এখানে দেখতে পাচ্ছেন মূলত এটা সিলেটের বিভাগ, আমার কাছে যেটা পুরা বিভাগটা ঘুরে যেটা মনে হচ্ছে এটা একটা পাহাড়ি অঞ্চল, পাহাড়ি অঞ্চল। আর পাহাড়ি অঞ্চলগুলোতে সাধারণত আমার জানার মধ্যে চায়ের চাষ হয়ে থাকে, তারই বিস্তারিত তথ্য বা একটা রূপ আপনারা দেখতে পাচ্ছেন। যতদূর চোখ যাচ্ছে শুধু নর্মালি পাহাড় দেখা যাচ্ছে, পাহাড়ের গা গা ঘেঁষে শুধু চায় চায়ের বাগান আছে। চা আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন, আমরা যেদিকে আপনি ক্যামেরা ধরবো সেদিকেই দেখতে পাচ্ছেন শুধু চা গাছ, পাহাড়ি কিছু গাছ হয়ে আছে আর তার মাঝখানে পায়ে চায়ের চাষ আছে। ঠিক আছে দর্শক, ধন্যবাদ। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দেবেন, আর কোনো মন্দ থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ।